কেমন আছেন ভাই?
আছি মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি।
ভাই নাম কি?
আমার নাম চিন্ময়, আমি বাড়িয়ারি থেকে আসছি।
কোথা দিয়ে আসছেন বাজারে? বানিয়ারি। কয়টা আনছেন গরু?
দুইটা।
কেনা নাকি নিজের খামারের?
না, খামারের, নিজের খামারের।
নিজের খামারের। বয়স কত এটা?
বয়স 3 বছর।
3 বছর। কি জাতের এটা?
এটা শাহিওয়াল গির,
শাহিওয়াল গির। এর দাঁত কয়টা?
দাঁত 4টা।
4 দাঁতে। কত চাইছেন?
চাইছি 3,20,000 টাকা।
3,20,000। চাওয়া দাম 3,20,000।
4 লাখ 3 লাখ 20।
আর বেচা?
এই সামান্য কম বেশি এখন খরিদ্দারের উপরে নির্ভর করে আর কি।
উঁচু কত? উঁচু আছে কত?
5 ফিট।
5 ফিট। গোছ আছে কত?
গোস গোস আছে 9 মণ।
হ্যাঁ, গোছ হবে কত? 9 মণ হবে। কি খাবার দিয়েছেন কি গরুকে?
খাবার এই স্বাভাবিক খাবার, খড়, খৈল, ভুসি এই আর কি।
ইনজেকশন টিনজেকশন নাই তো?
না না, ইনজেকশন নাই, না না কিছু নাই।
কোনো ওষুধ, হরমোন? কাস্টমার কেমন আছে?
আছে মোটামুটি, আসতেছে দেখতেছে। এই
আসেন আপনার পাশের গরুটা দেখি। এইটা কি জাতের?
লাল শাহিওয়াল,
এ কয় দাঁত?
2 দাঁত,
2 দাঁত। ওজন আছে কত?
ওজন আছে 6 মণ।
6 মণ আছে মাংস।
হ্যাঁ,
কত দাম চাইছেন? কত?
দাম চাইছে 2,10,000 টাকা।
2,10,000। বেচা দাম
ওই প্রায় সামান্য হেরফের আছে আর কি।
সামান্য একটু কম হইতে পারে। আজকে কাস্টমার আছে কেমন?
কাস্টমার আছে, আছে মোটামুটি ভালোই আছে,
দাম বলতেছে কিরকমের? মোটামুটি সারা আছে। বাড়ি আর গরু আছে?
আছে।
কোরবানির আর আছে নাকি
না, কোরবানির নাই, আগামী বছরের জন্য আছে।
আগামী বছরের জন্য আছে? এই দুইটাই এবছরের জন্য।
হ্যাঁ, 2টো বছরের জন্য।
আসসালামু আলাইকুম চাচা, কেমন দেখতেছেন গরু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো দেখতেছি।
ভালো দেখতেছেন?
হ্যাঁ
গরু আসছে কেমন?
আছে বাজারে তো বড় গরু, এর ভিতরে এই দুইটাই ভালো।
এই দুটাই ভালো গরু।
হ্যাঁ,
দাম কেমন বলছে?
দাম বলতেছে,
বলছি দাম কেমন চাইছে?
দাম চাইছে 3,20,000।
বাজার অনুযায়ী ঠিক আছে?
হ্যাঁ।